মুসলমানের বাচ্চা হামরা নামাজ রোজা ফরজ, বিবেক দিয়া জিগা তোরা কয়জন নামাজ পড়স? ইসলাম ধর্মের জন্মই আমার নামাজ পড়তে হবে, এই নামাজ একদিন আমার জন্য শ্রেষ্ঠ সংবাদ হবে। রোজা থাকি ইফতার পরে বিড়ি যদি খাই, বিবেক আর কি থাকলো মুসলিম আমরা ভাই। তাওরাত জাবুর ইনজিল কুরআন মানতে হবে সব, শ্রেষ্ঠ ধর্মের জন্মই আমার আল্লাহ আমার রব।
এই সুদ খাওয়া হারাম সেটা সবাই গুলা জানে, জানলেও তা এ সমাজে কয়জন তা মানে। আজান দেয় হেডফোনটা একটু বন্ধ কর, আজান দিলে হেডফোনটা একটু বন্ধ কর, আজান শেষে ফুলছান দিয়ে আবার হেডফোন সার। এ যদি হয় আমার মুসলিম যুব সমাজ, এদের দ্বারা কি হবে আর উপকারী কাজ? বেশি কথা কইলে বাপক চুপ থাকবার কয়, বকাবকি করলে বাপে মাদক খাবার যায়। এই বেশি কথা কইলে বাপক চুপ থাকবার কয়, বকাবকি করলে বাপে মাদক খাবার যায়। টাকার জন্য হারাম পথে যেও না আর ভাই, সব শেষে আল্লাহ ছাড়া তোমার গতি নাই।